নিয়ে এলাম শারদীয়া 1432-এর প্রসাদ। অসাধারণ প্রচ্ছদ হয়েছে এবারের প্রসাদের। আর চটপট তোমাদেরকে দেখাবো যে এবারের প্রসাদের সূচিপত্র কী আছে। 260 টাকা মূল্য করা হয়েছে। প্রসাদ যে পরিমাণে এবার কন্টেন্ট দিয়েছে সেই তুলনায় কিন্তু দাম অনেকটাই কম। তো এইভাবে পৃষ্ঠা উল্টালে আমরা দেখতে পাই কিছু বিজ্ঞাপন, আর বিজ্ঞাপনের পর বিজ্ঞাপন, তারপরেও বিজ্ঞাপন, আর তারপরেও বিজ্ঞাপন। তো এইভাবে বিজ্ঞাপনের ছড়াছড়ি, আর তারপর পেয়ে যাচ্ছি সূচিপত্র। এখানে দেখে নাও পুজোর উপন্যাস রয়েছে, পুজোর গল্প রয়েছে, সঙ্গে রয়েছে গোল্ডেন পেজ আর পুজোর কবিতা এক। মজার ব্যাপার হচ্ছে এখানে বিশেষ রচনা দেখতে পাচ্ছ, আর এই বিশেষ রচনার পর তুমি কিন্তু এখানে দেখতে পাচ্ছ পুজোর গল্প। আমি বলবো এখানেও পুজোর গল্প অনেকটাই রয়েছে। তো পুজোর গল্প 2, পুজোর গল্প 1, পুজোর গল্প 2, আর এখানে রয়েছে পুজোর কবিতা। দেখে নাও, এই গোল্ডেন পেজটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এই গোল্ডেন পেজে রয়েছে সুনীল গঙ্গোপাধ্যায় থেকে আশাপূর্ণা দেবী। আর তার পরের পাতা উল্টালে আমরা পেয়ে যাই আরও অনেক কিছু, যেখানে রয়েছে বিশেষ রচনা, সাক্ষাৎকার, কমিক্স, ভ্রমণ, খেলা, রয়েছে পুজোর কবিতা 3। বিষয়ের কিন্তু শেষ নেই, দেখে নাও। তো এখানেই শেষ হয়ে যাচ্ছে প্রসাদের সূচিপত্র, আর তারপর থেকেই কন্টেন্ট শুরু হচ্ছে। এটি প্রথম উপন্যাস নলিনী বেরার, এটি একটি উপন্যাস, একটি উপন্যাস। দেখছো আরও একটি উপন্যাস, বিনতা রায়চৌধুরীর এটি একটি উপন্যাস। দেখছো আরও একটি উপন্যাস, এখানে দেখতে পাচ্ছি আরও একটি উপন্যাস, পাচ্ছি আরও একটি। দেখছো অমর মিত্রের সেই মেয়েটির দিন রাত্রি। দেখছি পুজোর গল্প, এখানে একটি গল্প দেখছো। বাণী বসুর একটি গল্প দেখছো, এটিও একটি গল্প। দেখছো হর্ষ দত্তের একটি গল্প, একটি গল্প। শুভমানস ঘোষের এটিও একটি গল্প, আরও একটি গল্প। জয়ন্তদের একটি গল্প, পত্রলেখানাথের এটি একটি গল্প। এখানে একটি গল্প দেখছো, দেখছি একটি গল্প, এখানেও কিন্তু একটি গল্প দেখতে পাচ্ছি। এবার ওই গোল্ডেন পেজের দিকে একটু চোখ রাখবো। প্রথমেই সুনীল গঙ্গোপাধ্যায়, দেখছো আরও একটি গোল্ডেন পেজ, এখানে দেখছো গোল্ডেন পেজ, দেখছি আশাপূর্ণা দেবীর গোল্ডেন পেজ, দেখছি প্রফুল্ল রায়ের গোল্ডেন পেজ, দেখছো এখানেও একটি গোল্ডেন পেজ। এরপর দেখে নেব বিশেষ রচনা।
আর এটি শেষ বিশেষ রচনা। এবার দেখব সাক্ষাৎকারের পৃষ্ঠাগুলো। এখানে একটি পৃষ্ঠা দেখতে পাচ্ছি সাক্ষাৎকারের। দেখছি রাখি গুলজার, এটিও একটি সাক্ষাৎকার। আরও একটি সাক্ষাৎকারের ছবি দেখছি, বালিকা বধূ মৌসুমী চট্টোপাধ্যায়, দেখে নাও। সাক্ষাৎকারে বাদ যায়নি কোয়েল মল্লিকও। এখানে দেখছো একটি ভ্রমণ কাহিনী। আচ্ছা, তোমাদেরকে ইতিমধ্যে আমি পুজোর এই গল্পগুলি তো দেখিয়েছি, কিন্তু এখানে দেখো আরও কিছু গল্প রয়েছে পুজোর গল্প। তো এখান থেকে কিছু গল্প তোমাদেরকে দেখাই, তাদের প্রথম পাতা। তো দেখছো অনুদান, অর্জুন সরকারের লেখা এই গল্পটি। এখানে পৃথা ব্যানার্জির একটি গল্প দেখছো। এখানে দেখছো সীমান্তের পাখি, লিখছেন মহাদেব দাস, এটিও কিন্তু আরেকটি গল্প। এখানে দেখছি আরও একটি গল্প, দেখে নাও। এখানে দেখছি সৌরভ ও সুরভি নামে এই গল্পটি। দেখছো বদনাম নামের এই গল্পটি। হাবিবুর রহমানের এখানে একটি গল্প দেখছো, নাম কায়া। এখানে মৌ চক্রবর্তীর একটি ছোট গল্প দেখতে পাচ্ছি। দেখছি নবরত্ন নামের একটি ছোট গল্প। এখানে আরও একটি ছোট গল্প দেখতে পাচ্ছ, স্বপন কুমার পাত্রের লেখা। তো গল্পগুলির পর এবার তোমাদেরকে দেখাবো খেলার পৃষ্ঠা। তো এখানে একটি খেলার পৃষ্ঠা দেখতে পাচ্ছ। আর পিন্টু মাইতির লেখা ফুটবলের রাজপুত্র মারাদোনা, এটিও কিন্তু একটি খেলার পৃষ্ঠা। তো তোমাদেরকে দেখাচ্ছি শারদীয়া 'প্রসাদ 2025 1432 এর এই পূজাবার্ষিকীর শেষ পৃষ্ঠা, যেটি 556। অনেক ছোট গল্প, অনেক উপন্যাস, দীর্ঘায়িত কবিতার লিস্ট, অনেক কবিতা রয়েছে। তো এই নিয়েছিল এবারের প্রসাদ। মূল্য করা হয়েছে প্রথমেই বলেছি 260 টাকা। আর অনেক কম পয়সায় পাচ্ছি এত মোটা একটি পত্রিকা। কিন্তু একটা জিনিস তোমাদেরকে জানাবো যে এই যে পৃষ্ঠা, তা কিন্তু খুব একটা আহামরি নয়। তুমি যখন এই পৃষ্ঠা পড়বে, মানে হাত দেবে, বুঝতেই পারবে। তো সেখানে একটা কস্ট কাটিং রয়েছে।
আর বাদবাকি তোমাদেরকে বলবো যে ফন্ট পড়াই যায়, খারাপ না। তো এখন যে উপন্যাস, ছোটো গল্প, এত গুলো ছোটো গল্প রয়েছে, তো তার মান কেমন সেগুলো পড়ে আমরা আদতে হ্যাপি হব না ডিসঅ্যাপয়েন্টেড হব সেটা পড়ার পরই জানা যাবে। তো আপাতত প্রসাদ নিয়ে এই ছিল সব কথা। তোমার কেমন লাগলো প্রসাদ প্লিজ জানিও। আর তুমি যদি প্রসাদ কিনে থাকো প্রতি বছর এবং তোমার পড়ার এক্সপিরিয়েন্স, তোমার প্রসাদ পড়ে তোমার ভালো লাগা না ভালো লাগা সব কিছু তুমি কমেন্ট সেকশনে জানাতে পারো। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তার কারণ এখনও কিছু পূজাবার্ষিকী আমি আনবো প্রায় 10টা মতো। তো তার জন্য তোমাকে চ্যানেলকে করতে হবে সাবস্ক্রাইব। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না। আর তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে। Till then you take care, thank you so much.